জান, খাইছো তুমি?
হুম, খাইছি।
কি দিয়ে খাইছো?
এই তুই সত্যি করে বলতো, তোদের বাসায় চাল নাই নাকি?
কেন জান?
না, তুই সারাক্ষণ যেভাবে আমার খাওয়ার খোঁজ নেস তাতে তো মনে হয় তুই না খেয়ে থাকিস, কিন্তু লজ্জায় আমার থেকে ভাত চাইতে পারিস না।
জান, তুমি এসব কি বলো? তুমি খাইছো কিনা এটা আমি শুনতে পারি না?
হুম, শুনবি, অবশ্যই শুনবি, কিন্তু আজকে আমি ভাত খাইনি। নে, এবার তুই কি করবি? আমার বাড়ি এসে ভাত খাইয়ে দিয়ে যাবি?
না, তা পারবো না, বাট তুমি না খেলে কিন্তু আমিও খাবো না।
ও হলে আমার বাবুটালে বলি, এত ঢং কই থেকে আসে? হার্ট থেকে নাকি কিডনি থেকে?
হার্ট থেকে, হার্ট থেকে।
হার্টকে বল এসব ন্যাকামোতে মনোযোগ না দিয়ে শরীরে রক্ত সাপ্লাইয়ের কাজে মনোযোগ দিতে। দিনকে দিন তো টিকটিকির মতো সাদা হয়ে যাচ্ছিস।
আরে আমার রক্তে তো ভিটামিন you এর অভাব দেখা দিয়েছে, আর আমার ভিটামিন you তো হলে তুমি, বুঝছো?
বাহ, কি ডায়লগ মাইরি। তো বলি, ভিটামিন এ বি সি ডি গুলো তাহলে কে? তোর বাকি গার্লফ্রেন্ড গুলো নাকি?
বাকি গার্লফ্রেন্ড মানে? জান, সবকিছুর মধ্যে তুমি খালি খালি আমায় সন্দেহ করো, বুঝছো?
তোর চেহারাটাই তো সন্দেহজনক, তোকে দেখলেই তো আমার চোর চোর মনে হয়, আর মাঝে মাঝে তো তোকে মলম পাটির সর্দারও মনে হয়।
হুম, আমি তো চোরই, কিন্তু আমি শুধু তোমার মনটা চুরি করতে চাই, বুঝছো জান?
হুম, জানি তো, প্রথমে মনটা চুরি করবি, তারপর ভাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করে দিয়ে গাঁজা কিনে খাবি, সবই বুঝি।
গাঞ্জা? আমি বুঝলাম না, এত রোমান্টিক কথার মধ্যে এই গাঞ্জা এলো কই থেকে?
আমিও বুঝলাম না, আমি তোকে চোর বললাম আর এত সিরিয়াস একটা কথার মাঝে মন চুরি করার কথা আসলো কই থেকে?
জান, তুমি কি জীবনেও একটু রোমান্টিক হবা না?
কিছুদিন আগ পর্যন্ত তো জিএফ হওয়ার জন্য রিকোয়েস্ট করে গেলি, আর এখন জিএফ হয়েছি তো রোমান্টিক হওয়ার জন্য রিকোয়েস্ট করতেছিস। দিনকে দিন তোর চাহিদা এত বাড়তেছে কেন? হ্যাঁ,
জান, এখানে চাহিদার কি আছে? সবাই চায় তার জিএফ একটু রোমান্টিক হবে, তাছাড়া কি রিলেশন জমে বলো?
এই আমি রিলেশন করতেছি, দই বানাচ্ছি না যে জমতে হবে, বুঝলি?
জান সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন তোমার সাথে রোমান্টিক কথা বলবো না। খুশি হয়েছো? এবার খুশি তুমি?
তুই বলবি না মানে? আমি তোকে কখন বলতে নিষেধ করলাম? তুই বলবি, বাট আমি বলতে পারবো না।
ও, এই কাহিনী তাহলে। তার মানে আমার রোমান্টিক কথা তোমার ভালো লাগে, তাই না? হুম,
না, তুই রোমান্টিক কথা বললে তোকে গালি দিতে আমার ভালো লাগে।
আমারও তোমার গালি শুনতে ভালো লাগে। তুমি যাই বলো না কেন, তুমি তো ভালোবেসেই বলো, তাই না?
হ্যাঁ রে কুত্তার বাচ্চা,
হোয়াট? আরে তুমি গালি দিচ্ছ কেন?
ওই যে বললি, যা বলি ভালোবেসেই তো বলি, তো এটাও ভালোবেসেই বললাম।
বাট এটা একটু বেশি হয়ে গেল না?
আরে ভালোবাসাটা একটু বেশি ছিল তাই।
ওকে, তুমি আমার কুত্তি আর আমি তোমার কুত্তা, ঠিক আছে জান?
হুম, তুই কুত্তা নস, তুই বিলাই।
ও তাই নাকি? আমি কিন্তু জানি বিড়াল তোমার খুব পছন্দ।
হুম, তো?
আমি তোমার কিউট বিড়ালের বাচ্চা, তুমি আমায় কোলে নিবা, আদর করবা, চুমা দিবা।
হুম, আর তুই আমার রুমের কোনায় কোনায় হাগু আর হিসু করে দিয়ে রুমটা নষ্ট করে দিবি, তাই না?
হোয়াট? জান, আমি তো রোমান্টিক মুডে কথাগুলো বলতেছিলাম।
হুম, তো?
আরে তো আবার কি, বুঝতেই পারছো আমি রোমান্টিক মুডে কথা বলতেছিলাম। কই তুমি আমার সাথে একটু রোমান্টিক মুডে কথা বলবা? তা না, তুমি শুধু বাগাতারা কথা বলে আমার মুডটা নষ্ট করে দাও।
তোর মুড নাকি চায় না মোবাইল রে, তো একটুতে এত নষ্ট হয় কেন বুঝলাম না।
তুমি ইচ্ছে করে তো আমার মুডটা নষ্ট করে দাও, তো নষ্ট হবে না কি হবে?
এই শোন, আমার মোবাইলের মতো আমার মুডও দুইটি, একটা জেনারেল মুড আর একটা সাইলেন্ট মুড। রোমান্টিক মুড বলতে আমার কোনো মুড নাই, বুঝেছিস?
কে বলেছে? কেউ না জানলেও আমি জানি, বুঝছো? তুমি ভিতরে ভিতরে অনেক রোমান্টিক। তুমি খানিকটা নারিকেলের মতো, উপরে শক্ত আর ভিতরে নরম শ্বাসে ভরা।
এই তুই না সেদিন আমার হাতটা ধরে বললি আমার হাত নাকি শিমুল তোলার মতো নরম, আবার আজকে বলতেছিস আমার বাহিরটা নাকি নারিকেলের মতো শক্ত। এক মুখে কয় কথা বলিস? হ্যাঁ,
বোন, তোর পায়ে ধরি, আমায় মাফ করে দে।
আমি তো এখানে আছি, তুই আমার পা কই পাইলি? নেশা টেশা করেছিস নাকি?
ওকে ওকে সরি, আমার কানে ধরতেছি, এবারের মতো মাফ করে দে। বেঁচে থাকলে আবার কথা হবে। বাই, ভালো থাকিস, বাই বাই।
বাই মানে কই যাইতেছিস?
ইঁদুর মারা বিষ কিনতে যাচ্ছি, যাবি তুই আমার সাথে?
কেন, তোর রুমে কি এঁদুর ঢুকে পড়েছে নাকি?
না, আমি ভুল করে ইঁদুরের গর্তে ঢুকে পড়েছি। বাই।
এই শোন শোন, হ্যালো।